দুই হাজার ছাব্বিশ সালে দিনহাটা বিধানসভাটি সবচেয়ে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দিনহাটা বিধানসভার মোট জনসংখ্যায় হিন্দু এখানে হলো তিপ্পান্ন পার্সেন্ট হিন্দু বসবাস করে, মুসলমান একত্রিশ পার্সেন্ট বসবাস করে, অর্থাৎ প্রায় মুসলমান ভালো সংখ্যায় এখানে বসবাস করে। দিনহাটা বিধানসভা কেন্দ্রটি উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত কোন দল কতবার জয়লাভ করে? এফবি অর্থাৎ ফরওয়ার্ড ব্লক এখানে পাঁচবার এই আসনটি জয়লাভ করে, বিজেপি মাত্র একবার জয়লাভ করে, টিএমসি তিনবার, কংগ্রেস দুইবার এই আসনটি জয়লাভ করে। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে দিনহাটার বিধানসভায় কোন দল কত শতাংশ ভোট পায় এই দিনে এলো দুই হাজার চব্বিশ লোকসভা ভোটে। এখানে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক তিনি ভোট পান এক লাখ পাঁচ হাজার আটান্ন ভোট এবং টিএমসির প্রার্থী জগদীশ চন্দ্র চন্দ্র বার্মা তিনি ভোট পান এক লাখ তেইশ হাজার বাহাত্তর ভোট এবং নিশীথ চন্দ্র রায় তিনি ভোট পান তিন হাজার দুশো ছেষট্টি তেষট্টি ভোট। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে দিনহাটা বিধানসভায় লিড পায় টিএমসি আঠারো হাজার চোদ্দো ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এইখান এখানে বিজেপির মাত্র সাতান্ন ভোটে জয়লাভ করে। সেই সময় বিজেপি প্রার্থী ছিল নিশীথ প্রামাণিক, তিনি ভোট পান এক লাখ ষোলো হাজার পঁয়ত্রিশ ভোট, সাতচল্লিশ দশমিক ছয় শূন্য শতাংশ ভোট পান এবং বিজেপির প্রার্থী উদয়ন গুহ তিনি টিএমসির প্রার্থী উদয়ন গুহ তিনি ভোট পান এক লাখ পনেরো হাজার নশো আটাত্তর ভোট, সাতচল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ ভোট পান এবং এফবি ভোট পান হলো ছয় হাজার উনষাট উনসত্তর ভোট, টু পার্সেন্ট ভোট পান। অর্থাৎ দুই হাজার একুশ সালে এই আসনটি বিজেপি মাত্র সাতান্ন ভোটে জয়লাভ করেন। দুই হাজার একুশ সালে বাই ইলেকশনে নিশীথ প্রামাণিক তিনি উনিশ সালে দুই হাজার উনিশ সালে তিনি লোকসভার সদস্য ছিল, তিনি এমপি ছিল। ওনার আসনটি ফাঁকা হওয়ার পর থেকে আবার পুনরায় বাই ইলেকশন হয়। দুই হাজার একুশ সালে বাই ইলেকশনে জয়লাভ করে টিএমসি আবার। এখানে টিএমসির প্রার্থী ছিল উদয়ন গুহ, তিনি ভোট পান এক লাখ উননব্বই হাজার পাঁচশো পঁচাত্তর ভোট, চুরাশি শতাংশ ভোট পান এবং প্লাস ছত্রিশ শতাংশ ভোট বৃদ্ধি পায়। বিজেপির প্রার্থী হলো এখানে ভোট পান মাত্র পঁচিশ হাজার চারশো ছিয়াশি ভোট, এগারো শতাংশ ভোট পায় এবং ছত্রিশ শতাংশ ভোট মাইনাস হয়। এবং দুই এখন দুই হাজার একুশ সালে বাই ইলেকশনে এখানে হলো টিএমসির প্রার্থী এক লাখ চৌষট্টি হাজার উননব্বই ভোটে জয়লাভ করে, যেখানে দুই হাজার একুশ সালে বাই এলো মাত্র সাতান্ন ভোটে জয়লাভ করে বিজেপি এবং তারপরে আবার বাই ইলেকশনে টিএমসি এখানে জয়লাভ করে এক লাখ চৌষট্টি হাজার উননব্বই ভোটে। চ্যানেলটি সাবস্ক্রাইবার এবং লাইক এবং কমেন্ট করে রাখবেন। এখানে হলো এই দিনহাটার বিধানসভাটি বিভিন্ন সালে কোন দল কত শতাংশ ভোট পায় তার একটা আলোচনা করা হলো। এখানে হলো দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপি সাতচল্লিশ দশমিক ছয় এক শতাংশ ভোট পায় এবং টিএমসি হলো সাতচল্লিশ দশমিক পাঁচ নয় শতাংশ ভোট পায়। দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি এখানে পঞ্চাশ শতাংশ ভোট পায়, টিএমসি এখানে তেতাল্লিশ পার্সেন্ট ভোট পায়। দুই হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে বিজেপি এখানে এগারো শতাংশ ভোট পায়, টিএমসি এখানে পঁয়তাল্লিশ শতাংশ ভোট পায়। দুই হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে বিজেপি এখানে বারো শতাংশ ভোট পায় এবং টিএমসি এখানে একচল্লিশ শতাংশ ভোট পায় এবং এফবি তারা হলো সাঁইত্রিশ শতাংশ ভোট পায়। দুই হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে এফবি এখানে পঞ্চাশ শতাংশ ভোট পায় এবং অন্য অন্য দল এখানে হলো চৌত্রিশ শতাংশ ভোট পায়। দুই হাজার নয় সালে বিধানসভা লোকসভা নির্বাচনে এখানে তিন টিএমসি আটত্রিশ শতাংশ ভোট পায় এবং এফবি আটচল্লিশ শতাংশ ভোট পায়। অর্থাৎ এই কেন্দ্রটা একসময় কিন্তু ফরওয়ার্ড ব্লকের বা কংগ্রেসের দখলে ছিল, কিন্তু বর্তমান টিএমসি এবং বিজেপির মধ্যে লড়াই হওয়া শুরু করেছে। অর্থাৎ চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে আসনটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, এর কোনো সীমা বলার অপেক্ষা রাখে না। ধন্যবাদ।